এবং মন্ত্রণালয় আসার পথেই আমাকে আমার আমি আমি একটি সংগঠন করি, সেটা হলো বাংলাদেশ আওয়ামী যুবলীগ। আমার ওই এলাকা থেকে খবর এলো যে গোলাগুলি হচ্ছে। তা আমি সর্বপ্রথম তাদেরকে বলি যে এটি কুচকাওয়াজের অনুমতি। এরপরেও আবার টেলিফোন এলো, তখন ইতিমধ্যেই আমি প্রায় মন্ত্রণালয়ের গেটে চলে এসেছি, জাস্ট লেফট টার্ন করবো এমন একটি সময়। এই বিষয়ের উপরে আমাদেরকে একটা আলোচনা শুরু করা দরকার, তাদের সাথে তোমরা দুজন যাও, চেষ্টা করো। একটা পর্যায়ে আমরা দেখতেছিলাম যে গোলাগুলির শব্দ এবং ওদের ভিতর থেকেও মাইক চলছিল, আমাদের কানে আসছিল। আমরা আমার আমার কাছে মনে হয়েছিল যে হ্যান্ডমাইকের শব্দ ম্লান হয়ে গেছে, কেন আমরা অনেক দূরে। আমরা তখন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাকে বললাম যে তাড়াতাড়ি করে কন্ট্রোলকে জানান, বড় মাইক আনার জন্য, যাতে শব্দটা ওদের কাছে যায়। আসলে আমি এই কারণেই বলছি যে টকটা কিভাবে ওপেন হলো ওদের সঙ্গে। তো বড় মাইক আসলো, বড় মাইক আসার পরে মাইক থেকে যখন আমরা খুব শেল্টার থেকে, তখনও প্রচন্ড গুলি চলছিল। আমরা শেল্টার থেকে আমরা মাথাটা বের করে আমরা মাইকে অ্যানাউন্স করছি, মির্জা আজম সাহেব অ্যানাউন্স করছেন যে বিডিআর এর সদস্যরা আপনাদেরকে আলোচনায় আসতেই হবে, নতুবা বিকল্প আলোচনায় আসতে হবে। আমাদের টেলিফোন নাম্বার সাত সাত সাত, এই নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন। ওরা ভিতর থেকে যা তা গালাগালি করছিল, আর মনে হচ্ছিল মাইকে যখন আমরা বলছি ওরা উত্তেজিত হয়ে ওরা প্রচন্ড গোলাগুলি, গোলাগুলির সংখ্যা আরো বাড়িয়ে দিচ্ছে। তারপর আমরা হাল ছাড়িনি, ওরা অনেক কথা বলেছে, সেনাবাহিনী ধ্বংস করে দেবে, এই করবে, এই ঢাকা শহর উড়িয়ে দেব,
ঢাকা শহর উড়াই দিব, আগে সেনাবাহিনী পিছাই যেত, উইথড্র করো।
সেনাবাহিনী আগে উড্ড করেন তারপরে আলোচনায় আসেন। আমরা বললাম সেনাবাহিনী তো আপনাদের কাছাকাছি নাই, সেনাবাহিনী তো শান্তি শৃঙ্খলার জন্য এখান থেকে কত ঘটনা করতে পারে, তার জন্য সেনাবাহিনী শান্তি শৃঙ্খলার জন্য দূরে দূরে অবস্থান করছে, ইত্যাদি ইত্যাদি। আমরা যখন পতাকাটা উঠালাম, তারপরে ওদেরকে অনুরোধ করলাম যে আপনারা আলোচনায় আসেন, আমরা আলোচনায় বসতে চাই, আপনাদের কি সমস্যা আছে কি আমাদেরকে বলতে হবে আপনাদের। আমরা যখন দুপা আগাচ্ছি হঠাৎ আবার গুলি, গুলি হওয়ার পরে সে এবং আমি দুজনে আমরা সরে গেলাম। টিভির পর্দায় পরে আমরা শুনলাম যে এটি নাকি দেখা গিয়েছে।
কিন্তু দাঁড়ায় থাকা যে তার কথা বিশ্বাস করে আমরা পরে আগাইলাম, সেই ইশারা দিতে আপনারা আসেন এদিক দিয়ে।
আপনারা আসেন, কোনো অসুবিধা নেই, আসেন। তা আমরা বললাম যে এইটা নিয়ম না, আলোচনার নিয়ম এটা না, আপনাদেরকে রাস্তা খালি আছে, আপনাদেরকে অর্ধেক রাস্তা আসতে হবে, আমরা অর্ধেক রাস্তা, আপনাদেরকে সাদা পতাকা নিয়ে বেরোতে হবে, আমরাও সাদা পতাকা নিয়ে আগাবো, মাঝখানে আপনাদের সঙ্গে আমাদের কথা হবে, আমরা আপনাদের পিলখানে ঢুকবো না। কারণ আমাদের ভিতরে আমরা রাজনীতি করি, আমাদের মধ্যে একটি আতঙ্ক ছিল যে আমাদেরকে হয়তো ওরা জিম্মি করে ফেলতে পারে।
একটা বিভ্রান্তি আগে পরিষ্কার করেন যে যে বারে বারে আমরা বিডিআর এর ভিতরে যে গেছি, এই আমাদের ভিতরে যাওয়াটা কিন্তু
না, এটা একটু আমি বলি এখানে, না আমি এটা পয়েন্ট আউট করছি। এই যে আপনারা মাননীয় বলেছেন যে কয়েকবার আপনারা যাতায়াত করেছেন, আমি পয়েন্ট আউট করেছি এই কথাটা, এটা নিয়ে কিন্তু আসলে বিভ্রান্তি আছে যে আমরা বোধহয় বারে বারে যতবার আমরা গেটে গিয়েছি মনে হচ্ছে গেটটা এমনভাবেই করা, দূর থেকে অনেক দূরে তো সাংবাদিক দর্শক শ্রোতারা ছিল, ওনারা মনে করেছেন যে আমরা ভিতরে গিয়েছি। সরি টু সে যে আমরা কিন্তু আসলে ভিতরে যাইনি কখনো। আমি সে কথাই আপনাদেরকে জ্ঞাতার্থে দিচ্ছিলাম যে আমরা কখন আমাদের মধ্যে একটি সেন্সেশন কাজ করেছে যে আমাদেরকে ওরা জিম্মি করে ফেলতে পারে।
গেট
আমাদের দুজনকে যদি ওরা জিম্মি করে ফেলে তাহলে ওদের জন্য ওদের যে বিষয়, ওদের যে ধ্যান ধারণা বা যে নিয়ে ওরা এই কাজটা করছে, তা ওদের জন্য আরো সহজ হতে পারে। আমার জীবনে আমি এই গালাগালি শুনিনি যে গালাগালি সেদিন ওরা করেছে আমাদেরকে। একটা পর্যায়ে মানে আমি সরি যে আমি ভাষাটা আমি আনতে পারছি না, মানে এগুলো বস্তির ভাষা, এইসব ভাষা দিয়ে গালাগালি করে বলতেছে তোরা কারা,
প্রধানমন্ত্রী
এই কুত্তার বাচ্চা, তো সরি আমি আমি ভাষাগুলো ব্যবহার করতেছি, বলতেছে এই কুত্তার বাচ্চা তোরা কারা, তোকে প্রধানমন্ত্রীর পাঠা। এবং এই ক্লাসটার মুখে লাল কাপড় বাঁধা। আমরা বুঝলাম যে লাল কাপড়, একটি জিনিস বুঝতে পারলাম যে লাল কাপড় সাদা কাপড়ের মধ্যে কোনো, এবং দেখা গেল যে এরা খুব এক্সাইটেড এবং they are very much young. আরেকটা জিনিস হলো এখানে কিন্তু বোঝা যাচ্ছে না কোনটা সেপাই, কোনটা দফাদার, কোনটা চকিদার, কোনটা ডিএডি, কোনটা এডি।
কারোর কোনো
আর ডিএডি শব্দটা কিন্তু আমি সর্বপ্রথম এই মানে ছাব্বিশ তারিখের পর আমি জেনেছি। আসলে এই র্যাঙ্কিং লোকদের সঙ্গে তো আমরা কখনোই যোগাযোগ ছিল না, তো এই ডিএডি শব্দটাও কিন্তু পরিচিত হয়েছি এই ঘটনার পরিপ্রেক্ষিতে। যখন আলোচনা হচ্ছিল, যেটা ডিএডিও ওখানে নাই, কোনো ব্যাজ নাই, এ সব মনে হচ্ছে আমাদের কাছে এক। আর চেহারা বুঝেও বোঝা যাচ্ছে না যে এটা ডিএডি বা এটা অফিসার। আমরা খুঁজছিলাম যে এর ভিতর ক্যাপ্টেনকে, একটা একটা কমান্ডার খুঁজছিলাম, কিন্তু কমান্ডার পাই না। দেখি যে একটু বয়স্ক লোক যেগুলো, সেগুলো একটু দূরে সরে থাকে, আর এই ইয়াংগুলি যা ইচ্ছে তাই করতেছে, হ্যাঁ ফায়ার করতেছে, চিৎকার করতেছে, শাউট করতেছে। এবং কি প্রধানমন্ত্রীকেও আপনাদের কাছে বলতে অসুবিধা নেই, অশালীন গালাগালি করেছে।
অশালীন, এগুলো আমি মুখে আনতে পারবো না, সরি। মাননীয় প্রধানমন্ত্রীকে অশালীন ভাষায় গালাগালি করেছে, এটা কোনো ভদ্রলোকের সন্তান একটা মহিলাকে এই ভাষাগুলি ব্যবহার করে। ওরা যখন রাজি হচ্ছিল না, কেউ রাজি হচ্ছিল, কেউ হচ্ছিল না, তখন আমার কাছে মনে হচ্ছিল, আমার কাছে আমি ফ্ল্যাশব্যাক হয়েছে যে সাতই নভেম্বর, সাতই নভেম্বরের রাস্তায় আমরা বিভিন্ন ধরনের স্লোগান শুনেছি। একটি একটি বহর যাচ্ছে কর্নেল তাহেরের পক্ষে স্লোগান দিয়ে, আর একটি বহর যাচ্ছে জিয়া জিয়া সাহেবের পক্ষে স্লোগান দিয়ে। আমরা দেখেছি বিভিন্ন ধরনের bifurcation of the army within the army. আমরা দেখছি যে এই বহর যাচ্ছে জিয়া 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 করে, আরেকজন যাচ্ছে কর্নেল তাহের, হ্যাঁ, এইভাবে। তো আমার কাছে মনে হয়েছে যে ওই জায়গাটায় আসলে দুইটা তিনটা ধারা আছে। তো আমরা খুব সাহস পাচ্ছিলাম না। একটা পর্যায়ে তাদেরকে বললাম যে আপনাদেরকে গুলি বন্ধ করতে হবে, গোলাগুলি বন্ধ করতে হবে। তো তাই না, আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে গোলাগুলি বন্ধ করতে হবে। ওরা বারবার দাবি করছিল প্রধানমন্ত্রীকে আসতে হবে আলোচনা, আমরা কেন যাব? মানে তাদের যে হুঙ্কারগুলি এইভাবে না, কথাবার্তাগুলি যেভাবে বলছিল, মানে প্রধানমন্ত্রীকে আসতে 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 হবে, আমরা কেন যাবো আলোচনায়? এই আমরা খুব ধীর স্থির ভাবে যত কিছুই ওরা গালাগালি করছে, আমরা আস্তে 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 একটা পর্যায়ে ওরা যখন রাজি হলো, ওরা একটা টিম করে দিল, তাই না? ওরা বললো যে একটা টিম আপনারা একটা প্রতিনিধি দল করে চলেন আপনারা আলোচনায়। মানে আমরা এমন ভাবে আমাদের ভয় কাজ করছিল যে মানে যদি একটা সিভিল লোক দেখে তাহলে ওরা যদি ভেবে বসে যে সেনাবাহিনীর লোক, তাহলে কিনা আমাদেরকে ফায়ার করবে। এরকম ওদের মধ্যে একটা এন্টি সেনাবাহিনী, একটা আর্মি, একটা সেন্টিমেন্ট কাজ করতেছিল। আমরা ওটাকে প্রাধান্য দিয়ে পরিস্থিতি কুল ডাউন করার জন্য আমরা ওনাদেরকে ওই জায়গাটা নিয়ে, ওনারা আমাদেরকে একটা পর্যায় পর্যন্ত পৌঁছে দেওয়া, ওনারা আবার ব্যাক করেছে, বা ওই ফুটপাতে ওনারা বসেছেন। অনেকবার দেখেছি যে খালেদ মাহমুদ না ওনার নাম। এবং একটি বিষয় সেটি হলো যে ওরা প্রথম থেকেই যখন আমরা আলোচনা করছিলাম, আমি ওই সময় ওই ওদের দাবিগুলো আমি লিখছিলাম যে তোমাদের দাবি কি, আপনাদের দাবি কি। ওরা যে বিষয়গুলি বলছিল সেটা হলো সকল সৈনিকদের সাধারণ ক্ষমা করতে হবে, তদন্ত তদন্ত বা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে না, সকল সেনাবাহিনীকে ফেরত।